শুরু হয়েছে টি-টোয়েন্টি বিশ্বকাপের ২০২৪ সালের আসর। ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড কিংবা নিউজিল্যান্ডের মতো বিশ্বের টপ লেভেলের cricket দলগুলোর খেলা হচ্ছে। আর সেখানে বাংলাদেশ, নামিবিয়া, স্কটল্যান্ড কিংবা ওমানের মতো ছোট দলগুলো অংশগ্রহণ করেছে। টুইস্ট হচ্ছে, সবার চোখ শিরোপার দিকে। ইভেন বাংলাদেশের মতো দলও চায় শিরোপা জিততে, কিন্তু ট্রফি তো একটা। যাই হোক, আইসিসি কাউকেই হতাশ করতে চায় না। আইসিসির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রাইজ মানি। টুর্নামেন্টের জন্য মোট প্রাইজ মানি ঘোষণা করা হয়েছে প্রায় ১৩২ কোটি টাকা, যা আগের আসরে ছিল ৬৫ কোটি টাকার আশেপাশে। এবারের চ্যাম্পিয়ন দল পাবে প্রায় ২৯ কোটি টাকা আর রানার্স আপ দল পাবে ১৫ কোটি টাকার আশেপাশে। সেমিফাইনাল থেকে বাদ পড়া দল পাবে ৯ কোটি ২৪ লাখ টাকা আর সুপার এইট থেকে বাদ পড়া দল পাবে ৪ কোটি ৭০ লাখ বা ৮০ লাখ টাকা। সেমিফাইনাল ও ফাইনালে জয়ের জন্য প্রতি দল পাবে এক্সট্রা ৩৬ লাখ টাকা। এছাড়াও ৯, ১০, ১১ ও ১২ নম্বরে থাকা দলগুলো পাবে ২ কোটি ৯০ লাখ টাকা। ১৩ থেকে ২০ নম্বরে থাকা প্রতিটি দল পাবে ২ কোটি ৬৪ লাখ টাকা। সেই হিসেবে বাংলাদেশ যদিও জিতবে না, যাই হোক, সেই হিসেবে বাংলাদেশ কোনো ম্যাচ না জিতলেও ২ কোটি ৫৪ লাখ টাকা বা ৬৪ লাখ টাকা এরকম একটা এস্টিমেট টাকা তারা পাবে। অর্থাৎ আমরা যে ট্রল করি বাংলাদেশকে নিয়ে, এটা আসলে ঠিক না। এরা হয়তো ট্রফি জিততে পারবে না, কিন্তু প্রাইজ মানিতে কিছুটা শেয়ার তো বসাইতেই পারবে নাকি?